বেশ অনেকদিন পর তোমাদের সামনে চলে আসলাম একটা ফুল ভ্লগ নিয়ে চ্যানেলে। তো সকাল সকাল তো ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর তারপর তো দেখো গাছে কত জবা ফুল হয়েছে। আর এরপর তো লেবু মধু জল নিয়ে নিয়েছিলাম, যেটা আমি প্রতিদিনই সকালবেলা নিয়ে থাকি। আর তারপর তো এদিকে মা মশলা টশলা বাটছিল, কারণ বাড়িতে আজকে ছিল ভাইয়ের বার্থডে। তোমরা যারা মিনি ব্লগটা দেখেছো তারা তো তোমরা সবাই জানো। আর এখানে তো দেখো কারেন্ট অফ ছিল, তো সেই কারণে মিক্সিটা চলছিল না বলে হাতে সব মশলা বাটা হচ্ছিলো। আর এদিকে হচ্ছিলো মাটনের প্রিপারেশান, তো তার জন্য তো আলুও ভাজা হয়ে গেছিলো, মাটনটা চাপিয়ে দেওয়া হয়। আর দেখো পুরো কষছিল আর একদম ধোয়া বেরোচ্ছে গরম গরম, আর গন্ধটা দারুণ হচ্ছিলো। আর এরপর তো দেখো মা সিদ্ধ করে নিয়েছিল মাটনটা, তারপর তো একটা আলাদা পাত্রে রেখেছিলো। আর তারপর তো এদিকে রান্নাটা কমপ্লিট করছিলো। আর এদিকে তো যার বার্থডে তার আজকে এক্সাম, কতটা দুঃখ বুঝতেই পারছো তোমার, সায়েন্স এক্সাম ছিল আজকে তার, তো যেতেই হতো, তো সেই কারণে আর কি বেরিয়ে গেল। তারপরে তো আমিও রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ গিফটটা তো কিনতে হবে না। আমার গিফটটা অ্যাকচুয়ালি আমি ফটো ফ্রেম দিয়েছি, তো সেটা আমি দু তিন দিন আগেই অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো আজকে ওটা নিতে যাচ্ছি। তো আমি আর মা বেরিয়েছিলাম, মা একটু মায়ের কাজে গেছিলো, আমি মায়ের সাথেই যাচ্ছিলাম, তো ওখানেই নেমে গেছি বাজারে। তো দেখতেই পাচ্ছ। এরপর তো আমি টোটোতে উঠে পড়েছি, তো দেখতে থাকো। এরপর তো টোটো থেকে নেমে পড়েছি, আর এদিকে তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর এটা একদমই স্টেশনের পাশেই ছিল, অনেকগুলো ফটো ফ্রেমের দোকান, তার মধ্যে এই দোকানটা খুব ভালো ছিল। মানে এখানের কোয়ালিটিটা না এত সুন্দর হয় ফটো ফ্রেম, আমি এর আগে দুবার বানিয়েছি, তো বানিয়ে নিয়েছিলাম। আর এরপর তো দেখো প্যাক করে দিয়ে দিয়েছিল দাদুটা। আর তো আজকে আমি অনেকগুলো ফুল গাছ কিনেছি, অনেকগুলো না দুটো, তো দেখতেই পাচ্ছ তোমরা, চলে গেছি। আর দারুণ দারুণ ফুল গাছ ছিল, তো সেখান থেকে নিয়ে নিয়েছি।
হবে তো?
মামনি ভালো হবে, আবার আসবে, আমার কথা এটাই। ভালো হবে তো ফিরে পাবো।
এরপর তো চলে এসেছিলাম বালুনের দোকানে, তো সেখান থেকে তো বালুন নিয়েছিলাম, তারপর ব্রাস্ট করে ওটা নিয়েছিলাম, ওটা আমার নামটা ঠিক মনে নেই, স্পার্কেল নিয়েছিলাম আর মোমবাতি নিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত কিছু তো কেনাকাটা করে তারপর তো দেখো এই কালারটা নিয়েছিলাম, বেবি পিঙ্ক আর এই ডিপ রানিটা, তো দারুণ লাগছিলো কম্বিনেশনটা। তো সাজানোর পর তো কেমন লাগছিলো তোমাদেরকে তো অবশ্যই আমি সেটা শেয়ার করবো লাস্টে। আর এরপর তো কেনাকাটা করে তারপর তো আমি একটা ভ্যানে উঠে পড়েছিলাম, তো বাড়ি চলে যাচ্ছিলাম। এরপর তো অনেক কিছু কেনাকাটা হয়ে গেছিলো, একদম ক্লান্তও হয়ে গেছিলাম, কারণ অনেকক্ষণ হয়েছে এসেছি। এখানে থালা, প্লেট, গ্লাস, তারপরে চিপস, সমস্ত কিছুই নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ফুল গাছ। তো তারপর তো বাড়ি এসে একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে এদিকে তো চলে গেছিলাম ভাইয়ের কাছে।
সবাই মিলে তো এদিকে ওকে বলছে রেডি হওয়ার জন্য, তো দেখো।
আর এদিকে পেছন ঘুরে বসে আছে, যেহেতু আমি ক্যামেরাটা করছি। আর এদিকে তো মা বানিয়েছিল সেই মাটনটা, দেখো কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে। আর তারপরে তো এদিকে পাঁচ রকম ভাজা, ডাল, তারপর এদিকে ছিল চাটনি, আর তাছাড়াও মিষ্টি, পায়েস, সমস্ত কিছুই ছিল। আর সমস্ত কিছু তো দেখো বাটিতে বাটিতে থালায় থালায় করে এখানে মামি সাজিয়ে দিচ্ছিল। তো খুব সুন্দর করে প্লেটটা সাজাচ্ছিল, কাঁসার বাটি, থালাতে, গ্লাসে। তো দেখতেই পাচ্ছ তোমরা। এরপর তো প্লেট নিয়ে প্লেটটা পুরো ওর সামনে সাজিয়ে দেওয়া হয়েছে। ছিল ভাত, পাঁচ রকম ভাজা, আমি আরেকবার রিপিট করে দিচ্ছি তোমাদের সাথে, ডাল, মাটন, মাছ, চাটনি আর মিষ্টি, পায়েস, দই, সমস্ত কিছুই ছিল। তো এটা ছিল দুপুরের মেনু।
শোনো না, এসিতে দিয়ে রাখে হাঁস ভাই।
তো দেখতেই পাচ্ছ একদম নতুন জামা আর প্যান্ট পরে বসে পড়েছে খেতে। আর তারপর তো ওর খাওয়া টাওয়া হওয়ার পর আমরা ওইদিকে সবাই মিলে খেতে বসে পড়েছি, কেউ নিচে কেউ ডাইনিং টেবিলে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে তো তারপর তো একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এরপর তো আমরা বেরিয়ে পড়েছিলাম সুগার অ্যান্ড স্পাইসে। তো সেখান থেকে কেকটা নিয়ে নিয়েছিলাম, কারণ মিওমোরটা বন্ধ ছিল, তো সে কারণে এখানে যেতে হয়েছে। তো চলে গেছিলাম। আর দেখো এখানে তো প্রচুর ভ্যারাইটি ছিল, বাট আমার ইচ্ছা ছিল টু টায়ারে নেওয়ার কেকটা, তো ছিল না, তো সে কারণে দুটো কেক নিয়েছিলাম। আর একটা পেস্ট্রিও নিয়েছিলাম ভাইয়ের জন্য আলাদা করে। তো নিয়েছিলাম বাটারস্কচ ফ্লেভারের একটা, আর একটা আলমন্ডিন, আর একটা ম্যাঙ্গো ফ্লেভারের পেস্ট্রি। তো নিয়ে নিয়েছিলাম, নিয়ে টিয়ে তো বাড়ি চলে এসেছিলাম। এখানে তো নামটাও লিখে দিচ্ছিলো ওর। আর দেখো বাড়িতে আজকে আমাদের ব্যবস্থা ছিল পার্সেল চিকেন বিরিয়ানি, তো সেটাই আর কি। তো গেস্টদের এভাবেই দেওয়া হবে। আর এদিকে দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, পুরো ওপরের রুমগুলোতে পুরো লাইটগুলো অন করে দেওয়া হয়েছে, দারুণ লাগছিলো ভাইবসটা। সাথে তো গান চলছিল, বাট কপিরাইট পড়বে বলে আমি অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করব। তো দারুণ লাগছিলো দেখো। আর দেখতে পাচ্ছ বেলুনের কম্বিনেশনটা পুরো বেবি পিঙ্ক আর ডিপ রানি। তো যাই হোক, এখানে তো সবাই চলে এসেছে, আমার ভাইয়ের বন্ধু, তারপর তো আমরা বাড়ির লোক, বেশি কাউকেই বলা হয়নি, আমাদের বাড়ির পাশে কিছু মানুষ আর আমাদের বাড়ির লোক আর ওর বন্ধু, ব্যাস এই কয়জনই। তো যাই হোক, এখানে তো আমি রেডি টেডি হয়ে গেছি। এই যে আমাদের বাড়ির সব থেকে খুদে সদস্য, তোমরা তো আগে আমার ভ্লগে দেখেইছো, তো দেখতেই পাচ্ছ আমাকে আবার একটা হামিও দিয়েছে। তো যাই হোক, তারপর তো এখানে আমিও নিজে একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছ। আর এই যে এটা ছিল আমার বৌদি, তো আমি ভিডিও করছিলাম বলে একটু হাসাহাসি করছিলো, এই যে আমার দিদি, তো সেখানে সবাই ছিল, মাসি। তো যাই হোক, তারপর তো দেখতেই পাচ্ছ কেক রাখা হয়েছে। তো দুটো কেক ছিল, দুটো না তিনটে তোমাদের তো দেখাচ্ছে, একটা তো পেস্ট্রি ছিল। তো যাই হোক, কেকের মধ্যেই তো পড়ে। আর এখানে তো বৌদি সমস্তটা সাজিয়ে টাজিয়ে নিচ্ছিল।
এদিকে তো ভাই ভাইয়ের বন্ধুর সাথে পুরো গল্পে মগ্ন, তো আমি বলছিলাম একটু এদিকে তাকিয়ে হাই ঠাই কর, তো আবার পরে আমাকে বলছে ওই জায়গাটা কিন্তু কাট করে দিস, ওকে মানে দেখানো যাবে না। ওর একটা ইউটিউব চ্যানেলও আছে, তো তোমাদেরকে আমি পরে সেটা বলে দেবো কী চ্যানেলের নাম। আর এরপর তো দেখো বার্থডে বয় একদম পাঞ্জাবি পরে নিয়েছে সুন্দরভাবে। আর এখানে তো কেক কাটিংয়ের জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে। আর ওই দেখো আরেকটা ছোট্ট পুচকেও এসছে আমাদের বাড়িতে। তো যাই হোক, এখানে তো কেক কাটিং হচ্ছে। আর দেখো খুব সুন্দর লাগছিল ফ্রেমটা। এরপর তো কেক কাটিং কমপ্লিট করে তারপর তো দেখো এখানে স্ন্যাক্সের ব্যবস্থা করেছিলাম, কেক, মিষ্টি আর ছিল কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক সেটাই হাতে হাতে সবাইকে দিয়ে দিচ্ছিলাম, আর তারপর তো আমিও নিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর কেকটাও নিয়েছিলাম, কেকটা কিন্তু দারুণ ছিল খেতে। এদিকে তো রাত হয়ে যাচ্ছে, তো সেই কারণে বাচ্চাদেরকে পুরো খেতে বসিয়ে দিয়েছি। তো ভাই, ভাইয়ের বন্ধু, ওদিকে আর একটা ছোট্ট মিষ্টি বুনু, এদিকে তো উনি খেতে পাচ্ছেন, ওনার মা খাইয়ে দিচ্ছে, আর আমার দিদি তো এদিকে আরেকজনকে ডিস্টার্ব করছে। তো যাই হোক খাওয়া টাওয়া হয়ে গেছে ওদের। তারপর তো দেখো আমরা কতটা মজা করছি সেটা তো তোমরা আওয়াজ দেখলেই বুঝতে পারবে গলার।
এই সবাই হাই করো, হাই করো, হাই করো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, এই যে এই যে এই যে।
মজা টজা করে তারপর তো বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, চিকেন বিরিয়ানি, তো ভালোই হয়েছিল খেতে। আর তারপর তো আজকের দিনটা এভাবেই কাটালাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।